আমাদের মা বোনেরা প্রশ্ন করে যে হুজুর, আমার যে রোজাগুলা ছুটে গেছে, বাংতি রোজা আগে রাখবো নাকি শাওয়ালের রোজা আগে রাখবো? অনেকে জিজ্ঞেস করে যে হুজুর, ছয়টা রোজা কি একসাথে রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য ছয়টি রোজা ঘোষণা করেছেন। এই ছয়টি রোজা যারা রাখলো তাদের হিসাব হবে তারা যেন সারা বছরই রোজা রাখলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়াল মাসে আরো ছয়টি রোজা পূর্ণ করলো, তাহলে কি হবে? কানা কাসিয়ামিদ দাহর। রাসূল বললেন সে যেন সারা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহ। এটা সহিহ মুসলিমের হাদিস। শাওয়ালের রোজা মাসনাদে আহমদের হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখবে এরপরে শাওয়াল মাসের রোজা রাখবে, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজানের রোজাগুলি সঠিকভাবে রাখলো, অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছরের কখনোই রোজা ভাঙে নাই, মানে সে যেন রোজা অবস্থাতেই ছিল। সুবহানাল্লাহ। রোজা মাত্র ছয়টা। বলেন রোজা কয়টা? ছয়টা। ছয় রোজা মানেই হলো সারা বছর রোজা রাখলো। সেজন্যে এই ছয়টি রোজা যেন আমাদের মধ্যে কি না হয়, ফুত না হয়, ছুটে যেন না যায়। নাম্বার ওয়ান, অনেকে জিজ্ঞেস করে যে হুজুর, ছয়টা রোজা কি একসাথে রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখা যাবে? ছয়টি রোজা আপনি একসাথেও রাখতে পারেন, ফাঁকে ফাঁকেও রাখতে পারেন, তবে শাওয়ালের মাসে রাখতে হবে। শাওয়ালের রোজা কোন মাসে রাখতে হবে? যেমন আপনি বৃহস্পতিবারে একটা রাখলেন, শুক্রবারে গ্যাপ দিলেন বা জুমাবারে গ্যাপ দিলেন, আবার শনিবারে একটা রাখলেন, রবিবারে গ্যাপ দিলেন, সোমবারে একটা রাখলেন, আবার মঙ্গলবারে গ্যাপ দিলেন, বুধবার গ্যাপ দিলেন, বৃহস্পতিবারে আবার আরেকটা রাখলেন। এভাবে করে ফাঁকে ফাঁকে রাখতে পারেন। আবার আরেকটা হলো বৃহস্পতিবারে শুরু করলেন, একটা না কি করলেন আপনি এই ছয়টি রোজা রাখলেন, তাইলেও হবে। তবে শর্ত হলো শাওয়ালের রোজা শাওয়াল মাসেই কি রাখতে হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা মহিলাদেরকে জানায় দিবেন, সেটা হলো আমাদের মা বোনেরা প্রশ্ন করে যে হুজুর, আমার যে রোজাগুলা ছুটে গেছে, বাংতি রোজা আগে রাখবো নাকি শাওয়ালের রোজা আগে রাখবো? তার জবাব হলো শাওয়ালের রোজা শাওয়ালের মাসে রাখতে হবে। বাংতি রোজা রাখার জন্য আগামী বছর পর্যন্ত সময় পাবে অথবা মৃত্যুর আগ পর্যন্ত সময় পাবে, কিন্তু শাওয়ালের রোজা শাওয়াল মাসেই কি রাখতে হবে। এই জন্য যায় বলবেন হুজুর বলছে শাওয়ালের রোজা আগে, যেহেতু এই মাসটা চলে যাবে। আর বাংতি রোজা যেটা বা পিরিয়ডের কারণে যেটা ছুটে গেছে সেটা আগামী মাসে রাখতে পারবে, তারপরের মাসে পারবে, তারপরের মাসে পারবে, তবে রাখতে হবে বাধ্যতামূলক। শাওয়ালের রোজা শাওয়ালের মাসে, বাংতি রোজা নিজের লাইফে রাখবে। এটা আগামী মাসেও রাখতে পারে, এটা পরের মাসেও রাখতে পারে, এটা আগামী বছরও রাখতে পারে, মরার আগে রাখলেই হলো। তবে জমায় রাখা উচিত না। প্রতি বছরের রোজা প্রতি বছর আদায় করা কি এটা কর্তব্য, কারণ এটা ভুলে যায় মানুষ, আমরা ভুলে যাই, আমরা কি হয়ে যাই, ভুলে যাই। তাইলে প্রথম আলোচনা জানলাম শাওয়ালের রোজা, অর্থাৎ রমজানের পরে শাওয়াল মাসে ছয়টা রোজা যারা রাখলো তারা সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। আরেকটি হলো যারা এই রোজা পালন করে তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। শাওয়ালের রোজা কেন গুলি যেন আমরা ছেড়ে না দিই। শাওয়ালের রোজা কয়টা মনে আছে? শুরুতে বলছিলাম কয়টা? নফল রোজার আদব কয়টা? নফল রোজার আদব হলো সাতটা। বলেন, নফল রোজা যে আপনারা রাখেন, নফল রোজার আদব কয়টা বললাম? এক নাম্বার, চোখের হেফাজত করা। নফল রোজা রাখছেন ঠিক, কিন্তু সারাদিন ইউটিউব দেখলেন। সকালবেলা অনেকে আছে ফজরের নামাজ পড়ে দুই তিন ঘন্টা ইউটিউব টিপা শেষ করে দেয়, আসেনি? এটা একটা ফেতনা। নাম্বার দুই, জবানের হেফাজত করা। নাম্বার তিন, কানের হেফাজত করা। জবানের হেফাজত করা মানে জবান দিয়ে মিথ্যা কথা বলবো না, কাউকে কষ্ট দিব না। কানের হেফাজত মানে মানে বুড়া কিছু শুনবো না। নাম্বার চার, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত মানে কোনো অঙ্গ যেন গুনার সাথে জড়িত না হয়। পাঁচ নাম্বার, সেহেরিতে অল্প খাওয়া। সেহেরিতে কি খাওয়া? আচ্ছা, আপনারা যারা এখানে মুরব্বী আছেন বলেন তো, সেহেরিতে কম খাইলে রোজাতে সুখ না বেশি খাইলে সুখ? কম খাইলে শরীরটা যে একটা সতেজ থাকে, বেশি খেলে এটা আর থাকেনি, থাকে না।
এরপরে ইফতারিতে অল্প খাওয়া, এটাও আদব। বলেন ইফতারিতে কি খাওয়া? অল্প খাওয়া। সাত নাম্বার, আল্লাহর প্রতি কি থাকা? সন্তুষ্ট থাকা, অনুরাগী থাকা। আল্লাহর প্রতি কি থাকা? আনুগত্যশীল হওয়া। আল্লাহর প্রতি যেন আনুগত্যশীল থাকি। এই সাতটা হলো নফল রোজার আদব। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।